এবং আমরা আমাদের প্রত্যেকের ময় মুরব্বী যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আসুন তাদের জন্য আমরা দোয়া করি। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন সাইয়্যিদুল আইয়াম পবিত্র জুমার দিন সাইয়্যিদুল মাকান পবিত্র মসজিদের মধ্যে রব্বুল আলামিন জুমার নামাজ আদায় করেছি, আলোচনা হয়েছে, খুতবা হয়েছে, আপনার বান্দারা মসজিদে টাকা পয়সাও দান করেছে, দোয়া দুরূদ তাসবিহ তাহলিল যে যা পাঠ করেছে রব্বুল আলামিন সমস্ত প্রকার ভুল বেনাতি বেয়াদবিটুকুন আপনি নিজ গুণে মাফ করে দিন। যে সবটুকু হয় লক্ষ গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম আকাই নামদার তাজদার মদিনা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় শায়িত তিনার রওজা আখিরে পৌঁছে দিন। রব্বুল আলামিন পিতা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এ পর্যন্ত যত নবী রাসূল সাহাবে কেরাম তাবে তাবেঈন খুলাফায়ে রাশিদিন বুজুর্গান দিন সহ আপনার প্রিয় বান্দাগণ যে যেখানে আপনার দিকে সাড়া দিয়ে গহীন অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেলেন মাবুদ, তাদের সকলের আরওয়ার উপর আল্লাহ রব্বুল আলামিন আজকের হাদিয়াটুকু পৌঁছে দিন। রব্বুল আলামিন পিতা আদম থেকে নিয়ে পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যাদের ন্যূনতম ঈমান নিয়েও যদি কবরে যেয়ে থাকে রব্বুল আলামিন ওই যাররা পরিমাণ ঈমানের খাতিরে যাররা পরিমাণ ঈমানের বদলতে হলেও রব্বুল আলামিন আপনার দয়া দিয়ে রব্বুল আলামিন তাদের সকলকে আল্লাহ পাক করে দিন। রব্বুল আলামিন সকলকে আল্লাহ জান্নাতবাসী করে দিন। রব্বুল আলামিন আমাদের গুনাহের কারণে রব্বুল আলামিন যদি আমাদেরকে জাহান্নামে ঘোষণা করেন, আমাদের কারোর সাধ্য নাই জাহান্নামের মধ্যে একটি মিনিট একটি সেকেন্ড আমরা জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করবো এমন সাধ্য আমাদের কারো নাই। রব্বুল আলামিন ওই ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আল্লাহ আপনি আমাদেরকে বাঁচান। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। রব্বুল আলামিন দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি দগ্ধকারী ওই জাহান্নামের আগুন। আল্লাহ ওই আগুন আল্লাহ আমাদের রক্ত মাংসে করা মানুষ, এই রক্ত মাংস নিয়ে আল্লাহ আগুনের মধ্যে আমরা পড়তে পারবো না রব্বুল আলামিন। রব্বুল আলামিন ওই বিপজ্জনক শাস্তি থেকে জাহান্নামের আযাব থেকে আপনি আমাদেরকে পরিত্রাণ দিন।
রব্বুল আলামিন যেই কাজগুলি করলে পরে, যেভাবে চললে পরে আপনি খুশি হন, জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাবেন, রব্বুল আলামিন ওই কাজগুলি আমরা বেশি বেশি করতে পারি তৌফিক এনায়েত করে দিন। রব্বুল আলামিন পাক্কা মুসলমান মুমিন না বানিয়ে আল্লাহ আপনি আমাদেরকে কবরে ডাক দিবেন না। আল্লাহ আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমরা ইমানের পরিপূর্ণতায় না পৌঁছতে পারি আল্লাহ ততক্ষণ পর্যন্ত আপনি আমাদেরকে কবরে ডাক দিবেন না। রব্বুল আলামিন মৃত্যু আমাদের প্রতিনিয়ত আল্লাহ ডাকতে থাকে, মৃত্যু মানুষকে আহ্বান জানাই রব্বুল আলামিন, কিন্তু আপনি আমাদেরকে মৃত্যুর কোলে ঢেলে দিবেন না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারি। রব্বুল আলামিন আমাদের মা বাপ যারা দুনিয়ায় বেঁচে আছেন আল্লাহ তাদেরকে নিয়ে খাত দারাজ করে দিন, সিহাতে কুল্লিয়া দান করুন। যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন মাবুদ আপনার রহমতের কোলে আল্লাহ তাদেরকে লালন পালন করুন। রব্বুল আলামিন তাদের কবরটারে জান্নাতবাসী করে দিন, কবর জান্নাতের বাগান বানিয়ে দিন, শরীরে জান্নাতের লিবাসখানা পরিধান করিয়ে দিন। রব্বুল আলামিন কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত সুন্দর সুড়ঙ্গের ব্যবস্থা করে দিন, কবরে থেকে জান্নাতের নিয়ামতগুলি ভোগ করার তৌফিক এনায়েত করে দিন। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আল্লাহ শুয়ে আছে তাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন অনেকে দোয়া চেয়েছে মাবুদ, যে যেই নিয়ত নিয়ে দোয়া চেয়েছে মাবুদ প্রত্যেকের নেক মাকসাদকে আল্লাহ আপনি পুরা করে দিন। রব্বুল আলামিন বিশেষভাবে আল্লাহ জনাব আনোয়ারুল ইসলাম রঞ্জু সাহেব আল্লাহ দোয়া চেয়েছে, রব্বুল আলামিন আপনি তার মনের নেক মাকসাদকে আল্লাহ আপনি পুরা করে দিন। রব্বুল আলামিন তার থেকে সমস্ত প্রকার বালা মুসিবত আল্লাহ কাটিয়ে দিন, আসমানের বালা আসমানে তুলে নিন, জমিনের বালা জমিনে দাফন করে দিন, হাওয়ার বালা হাওয়ায় মিটিয়ে দিন। রব্বুল আলামিন পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারে, ইমান নিয়ে ইসলাম নিয়ে শান্তিতে বসবাস করতে পারে তৌফিক এনায়েত করে দিন। রব্বুল আলামিন নেক হায়াতের মধ্যে বরকত দান করে দিন, সহি সালামত দান করুন, আয় উন্নতিতে বরকত দান করে দিন। রব্বুল আলামিন ইসলামের পরিপূর্ণ বিধান মেনে চলতে পারে তৌফিক এনায়েত করে দিন, পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে কবুল করে নিন। রব্বুল আলামিন জীবন থেকে সকল প্রকার বিপদ আপদ শয়তানের কুদৃষ্টি আল্লাহ তার থেকে কাটিয়ে দিন। রব্বুল আলামিন তার জামাই অসুস্থ ছিলেন, রব্বুল আলামিন আপনার করুণায় সুস্থ হয়েছে মাবুদ, তাকে আপনি শিফায়ে কামেলা দান করুন, শিফায়ে আজেলা দান করে দিন। রব্বুল আলামিন দিনদার মুত্তাকি ফরজগার বানিয়ে দিন। রব্বুল আলামিন পরিপূর্ণ মুসলমান হিসেবে আল্লাহ তাদের সকলকে কবুল করে নিন। পরিবার থেকে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন মাবুদ তাদেরকেও আপনি কবুল করে নিন। আল্লাহ স্ত্রী সন্তান নাতি পুতি নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে তৌফিক এনায়েত করে দিন আল্লাহ। রব্বুল আলামিন এছাড়া অনেকে দোয়া চেয়েছে মাবুদ, যে যেই নিয়তে দোয়া চেয়েছে সকলের মনের নেক মাকসাদকে পুরা করে দিন আল্লাহ। খাস করে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বর্তমান প্রেক্ষাপটে আল্লাহ ছাত্র ভাইয়েরা, অনেক ছাত্ররা শাহাদাত বরণ করেছে, আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন। রব্বুল আলামিন নিজেদের হককে নিজেদের আল্লাহ হককে আদায় করবার জন্য যারা নিজেদের জানকে আল্লাহ কোরবানি করলেন আল্লাহ তাদের সকলকে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন নিজেদের অধিকার আদায়ের জন্য যারা রাজপথে রয়েছে আল্লাহ তাদেরকে কবুল করুন। রব্বুল আলামিন দেশের মধ্যে আল্লাহ নৈরাজ্য যারা সৃষ্টি করতে চায় ইচ্ছা করে তাদেরকে আপনি ধ্বংস করুন। আল্লাহ দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করে দিন। আমাদের দেশের আল্লাহ স্বাধীন সার্বভৌমত্বকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখুন।
রব্বুল আলামিন বহির শত্রু থেকে আল্লাহ আমাদের দেশকে হেফাজত করুন। রব্বুল আলামিন দেশকে নিয়ে যারা আল্লাহ খেলা করতে চায়, দেশকে যারা বিক্রি করতে চায়, দেশের মধ্যে যারা অরাজকতা সৃষ্টি করতে চায়, মাবুদ তাদেরকে হেদায়েত দেন, আর হেদায়েত যদি না থাকে তাদেরকে আল্লাহ ফেরাউন হামানের মতো ইল্লতের সাথে আল্লাহ বিদায় করে দিন। রব্বুল আলামিন আমাদের দেশের জন্য যারা জান দিয়েছে, মাল দিয়েছে, আল্লাহ জীবনকে কোরবানি করেছে, আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নিন। রব্বুল আলামিন জীবন একবার হলেও আমরা মদিনা মুনাওয়ারায় গিয়ে আপনার হাবিবের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় গিয়ে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে আল্লাহ সালাম জানাতে পারে আল্লাহ আমাদেরকে কবুল করে নিন। রব্বুল আলামিন একবার হোক কাবা শরীফের তাওয়াফ আপনি আমাদের জন্য কবুল করে নিন। রব্বুল আলামিন শুধু শুনি কাবা ঘর কাবা ঘর মক্কা নগরী শুধু শুনি কিন্তু চোখে দেখি নাই। রব্বুল আলামিন কাবা শরীফের তাওয়াফ আপনি আমাদের জন্য নসিব করে দিন। রব্বানা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।